নমস্কার, কেমন আছেন সবাই? সুমনাস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও একটি নতুনত্ব ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। দেখতে থাকুন। সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এলাম দৌড়ে, এসে দেখি কি রাত থেকে হচ্ছিল প্রচণ্ড বৃষ্টি, তাই এখনও টিপি টিপি বৃষ্টি পড়ছে। আর নিচে আমাদের উঠানটা হয়ে গেছে প্রচণ্ড শ্যাওলা, আবার জল পড়েছে, প্রচণ্ড স্লিপ করছে। দুষ্টু এইদিকে কী করছে, ওই উঠান দিয়েই হাঁটছে। ওকে বকাবকি করছিলাম, ও শুনছিল না। তারপর আবার উঠান থেকে উঠে এলো, যেহেতু অনেকটাই স্লিপ করেছে, পড়ে যাবে। চলুন তারপর আমাদের এইদিকে সকাল থেকে কী কী করি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। প্রথমেই চলে এলাম টিফিনের দিকে। আর সকাল সকাল তেলে ভাজা মুড়ি খেতে ইচ্ছা হচ্ছিলো খুবই, যেহেতু খুব বৃষ্টি হচ্ছিলো। আর ছিল কাঁঠাল, সেটাও সবাই মিলে খেয়ে নিলাম। সকলে একসাথে মুড়ি খাওয়ার পর চলে গেলাম রান্নার দিকে। এদিকে একদিকে বসিয়ে দিয়েছিলাম ভাত, আর একদিকে বসিয়ে দিয়েছিলাম নোটে শাক ভাপাতে। সকাল সকাল রান্নাটা আমরা চাপিয়ে দিই, কারণ যেহেতু প্রচণ্ড গরম, গরমে যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি রান্নাটা করে নেওয়ার চেষ্টা করি। তারপর দেখুন এখানে ভাতটা হয়েছে কি আমি দেখে নিলাম। এভাবেই আস্তে আস্তে আমি সব রান্নাটা কমপ্লিট করে নেবো। আপনারা দেখতে থাকুন আমি সকাল থেকে কী কী করি সেটাই আপনার সঙ্গে শেয়ার করি। দেখুন এখানে শাকটা সিদ্ধ হয়ে গেছে, শাকটা আমি নামিয়ে নিলাম। এরপর অল্প সামান্য পলতা শাক, তারপর কিছুটা পলতা শাক ছিল আগের দিন হয়েছে, আর কিছুটা অল্প ছিল, সেটাই আজকে পলতা শাকটা ভাজা হচ্ছে। পলতা শাকটাও সিদ্ধ করতে বসিয়ে দিলাম। তারপর এইদিকে আমরা সকলে কাঁঠাল খেয়ে নিচ্ছিলাম, দুশো শূন্য খেয়েছে, সকলেই খেলাম, আর কিছুটা রেখে দিয়েছিলাম, ওটা আর খাওয়া হবে না। তারপরে একদম চলে এলাম রান্না বান্নার দিকে। এইদিকে দেখুন ঝোলে সব পূর্ণ কাটা হয়ে গেছে। আর এইগুলো হচ্ছে গ্যাঁদাল পাতা। এই গ্যাঁদাল পাতা দিয়ে হবে আজকে মাছ দিয়ে নানা রকম সবজি দিয়ে পাতলা করে ঝোল। আর এইদিকে সব রকম মাছ, ডিম, পোঁটা সবই আছে। সব কিছু আজ রান্না বান্না হবে, আপনার সঙ্গে শেয়ার করব, চলুন দেখতে থাকুন। আর এই যে আছে এগুলো কে কী নামে, আর এই যে আমি বলছি ঝোলের পাতা দিয়ে রান্নাটা হবে, ওই পাতাটাকে আপনাদের ওখানে কী নামে আপনারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে এই পাতা দিয়ে ঝোলটা খেতে। ভেজে সাঁতলানোর সময় দেওয়ার পর দুর্দান্ত খেতে লাগে। প্রথমে খুব একটা পছন্দ করতাম না, বাট দু তিনবার খাওয়ার পর ভীষণ ভালো লাগে। তাই গ্যাঁদাল পাতা দিয়ে আর মাছ দিয়ে ঝোল খেতে ভীষণ সুন্দর লাগে। আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তারপর চলুন এইদিকে শাকটা ভেজে নিই।
ওইদিকে দুষ্টু আর সোনু চেয়ার পেতে তার উপর স্পঞ্জ পেতে খেলা করছে। এইদিকে আমার শাক মোটামুটি ভাজা হয়ে গেছে, ওইদিকে আমার ভাতও হয়ে গেছে, ভাতটাকে নামিয়ে দিয়েছি। আর এইদিকে দিয়ে দিয়েছি বাদাম ভাজা। লাস্টে শাকের সাথে, নোটে শাকের সঙ্গে বাদাম, সামান্য পোস্ত খেতে কিন্তু আমার দুর্দান্ত লাগে, তাই এভাবেই আমি আজকে শাকটা ভেজে নিলাম। এখন আমার শাক ভাজা হয়ে গেছে, শাক ভাজাগুলোকে এবার নামিয়ে নেব। তারপর সামান্য পলতা শাক ছিল, সেই পলতা শাকটাকেই ভেজে নিলাম। আর এক সাইডে পলতা শাক করে নিলাম, এক সাইডে মাছগুলোকেও ভেজে নিচ্ছি একে একে। একে একে আমার শাক ভাজা, মাছ ভাজা সব কিছুই মোটামুটি কমপ্লিট। এইদিকেও চিংড়ি ভাজাটা স্টার্ট করে দিয়েছি। সব কিছু মাছ টাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। চলুন এবার তেল পোড়াটা ভেজে নিই মাছের। এই মাছের তেল পোড়া খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, যদিও তেল পোড়া তিতো হলে সেটাকে ভালো লাগে না, কিন্তু যদি ভালো হয় অবশ্যই দুর্দান্ত খেতে লাগে। দেখুন এখানে মাছের তেল পোড়া ভাজাও হয়ে গেছে, মাছের ডিম ভাজা সব কিছু আমার রান্নাবান্না কমপ্লিট। খালি এবার মাছের ঝোলটা করবো। দেখুন এখানে সব কিছু সবজি আছে, গ্যালার পাতা আছে, সব কিছু দিয়ে আমি কিন্তু মাছের ঝোলটা কমপ্লিট করে ফেলেছি, রান্নাবান্না হয়ে গেছে। আর এইদিকে আমার দুষ্টু দাদুকে খেতে দিয়ে দিয়েছি। আর দুষ্টুদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এইখানে ওরা কিন্তু বিছানা বালিশ দিয়ে খুব সুন্দর করে ঘর বানিয়েছে, সেসব কমপ্লিট করে খাওয়া দাওয়া করে সব কিছু ঘরের কাজকর্ম করে চলে গেছিলাম একটু দরকারে। দরকারে গিয়ে গেলাম আমাদের বাক্সা বারো মন্দির তলায়। দেখুন এখানে কত সুন্দর এইদিকে ছটি ওইদিকে ছটি মন্দির আছে। এদিকে 12টা মন্দির বলে এখানে বারো মন্দির তলা বলা হয়। ভীষণ ভালো লাগছে দেখতে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। দেখুন চলুন, আপনাদের সবকটা তো ঢুকে ঢুকে দেখাতে পারছি না, যেহেতু আমি একটা কাজে এসেছি, তাই আপনাদের সময় বেশি নেই, আমি এখান থেকে বেরিয়ে যাব। তাই চলুন আপনাদের একটিতে ঢুকিয়ে দেখাই কি ঠাকুর আছে। চলুন, দেখতে পাবেন কি বলতে পারবো না, অনেকটা দূর থেকেই আমি দেখাচ্ছি। আমি মন্দিরের উপরে উঠিনি আর কি, হয়তো ভালো করে দেখতে পাচ্ছেন না। এখানে আছে শিব ঠাকুর, সব কটাতেই আছে। আজ ব্লগটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। দেখাবে আবারও একটি নতুনত্ব ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।